আজকে না আমার এক্সাম।
ডিম খেলে সমস্যাটা কি?
সে সকালে আসার কথা, তোর এত লেট হলো।
তোমার বাসা খুঁজতে গিয়েই তো দেরি হয়ে গেল।
আমার ট্যালেন্ট সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আমি যেসব কোশ্চেন ঠিক করে আনি সেটাই পরীক্ষায় আসে। এখন চল, বাবু ওয়েট করতেছে। আচ্ছা বাবু না, বাবু খাইছো তুমি?
মজা নিস না, চল।
আমি তাহলে সামনে গিয়ে দাঁড়াই।
তোরা তাহলে কথা বল।
কতক্ষণ হলো ওয়েট করতেছি, তোমার এত দেরি হলো কেন?
এই রায়ানের আসার কথা সে সকালে, ও আসতে দেরি করছে। ওকে আমি বাসায় ঢুকতে দিইনি, দেখো না ব্যাগ হাতে নিয়ে চলে আসছে।
এখন আমার থেকে ওই রায়ান বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল না? তুমি আমাকে বসায় রেখে ওকে পিক করতে গেলে।
জীবনেও না, একটা ছোট ঝামেলা করে আসছে আর কি।
কে ছেলেটা?
আমার মেজো খালার ছোট ছেলে।
ক্যাবলাটা কে রে, বারবার আমার দিকে তাকাচ্ছে।
চেহারার যা অবস্থা, হাত মুখও ধুতে পারি না, তারপর এমন এক সুন্দরী মেয়ের সামনে।
চেহারা দেখে মনে হচ্ছে চোর অথবা ডাকাত।
মেয়েটার চেহারায় কেমন যেন একটা মায়া আছে। আমি কি ওর নাম জানতে চাইবো?
ইস, আমার লজ্জাও পায়। আমি তাকালে অন্যদিকে তাকায়।
মেয়েটা কি সিঙ্গেল? বয়ফ্রেন্ড থাকলে এখানে একা একা দাঁড়িয়ে থাকবে কেন?
লুকিয়ে লুকিয়ে আমাকেই দেখছে।
ওই মেয়েটাকে? আরে যে মেয়েটার সাথে আমাকে দাঁড় করায় রাখছিলা।
তুই তোর ভাবির খোঁজ নিচ্ছিস না, তুই মেয়েটার কথা জিজ্ঞেস করতেছিস, কাহিনী কি? শোন না, তোর ভাবি তোর কথা জিজ্ঞেস করতেছিল।
আরে রাখো না ভাবির কথা, মেয়েটাকে।
তুই বারবার ওই মেয়ের কথা জিজ্ঞেস করতেছিস কেন? ওই মেয়ের প্রতি তোর ইন্টারেস্ট কেন এরকম?
বাবু ভাইয়ের সাথে একটা ছেলে আসছিল না, ওই ছেলেটা কে রে?
বাবুর কাজিন, চাকরি করতে আসছে।
বেশ ভালোই মনে হলো।
আমাকে ছোটবেলা থেকে কত আদর করে বড় করছো, সাইকেল চালানোটা তুমি শিখাইছো, কান্দে করে ঘুরাইছো। আজকে সামান্য একটা আবদার করতেছি, সেটা তুমি রাখতে চাচ্ছ না। ওই মেয়েটার সাথে আর একটা বার দেখা করা দিলে কি হয়?
আমি পারি মেয়েটার সাথে তোর দেখা করা দিতে, তোর আলাপ করা দিতে। তুই যদি ওই মেয়েটার সাথে আরো ঘনিষ্ঠ হস, তোর হয়তো কিছু হবে না, কিন্তু মেয়েটার জীবন তো নষ্ট হয়ে যাবে।
আমি শহরে নতুন।
শুনেছি।
আপনি আমার ব্যাপারে খোঁজ নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি তো।
আমিও আপনার ব্যাপারে খোঁজ নিয়েছি।
ভালো, তা কি খোঁজ খবর নিলেন আমার ব্যাপারে?
আমি সেদিন দেখলাম না আপনাকে।
দেখছেন তো, কি হয়েছে?
মানে ভাল লাগলো।
ভাল লাগলো মানে? কি ভাল লাগছে?
আপনার মানে সেদিন আপনার এই আপনার জামাটা খুব ভাল লাগছে, খুব সুন্দর ছিল আপনার জামা।
যা, ওইটা আমার কলেজ ড্রেস ছিল। আমি ওই দিন কলেজ ড্রেস পরে আসছিলাম।
হ্যাঁ, তো কলেজ ড্রেস সুন্দর হতে পারে না? আপনার কলেজ ড্রেস খুব সুন্দর, ভেরি নাইস। আসলে আমাদের এলাকার মেয়েদের কলেজ ড্রেস খুব পচা, কালারটা এত বিশ্রী, কিন্তু আপনাদের এলাকারটা খুব সুন্দর, মাশাআল্লাহ।
আচ্ছা, মুনমুন আর আমি দুজনেই কলেজ ড্রেস পরেছি। আপনি মুনমুনের কথা জিজ্ঞেস না করে আমার কথা জিজ্ঞেস করলেন কেন?
আমি তোকে খেয়ালই করি নাই সেদিন। ও জামা পরে ছিল নাকি সেদিন? সরি।
আমার নাম নীলা।
আগে পরে?
নীলা নামটা কি খারাপ নাকি? আগে পর কোনো নামে দরকার আছে?
না, থাকে না মানুষের আগে পরে নাম তো থাকেই, নাই?
না, এটাই আমার সার্টিফিকেট। আর কিছু জানার আছে?
আম,
বড়ি দিয়ে আরি হৃদয় বাড়িতে থাকি, চল না সুজন করি কুজন সুখ পাখি।